ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান হল ভারতরত্ন পুরস্কার। যে কোনো ফিল্ডে দেশের সেবা বা উন্নতি সাধনের উদ্দেশ্যে এক্সেপশনাল ওয়ার্ক বা পারফরমেন্সের জন্য সাধারণত এই পুরস্কার দেওয়া হয়ে থাকে। প্রতি বছর ম্যাক্সিমাম তিনজন এই পুরস্কার পেয়ে থাকে। তবে এবছর 2024 সালে পাঁচজনকে এই পুরস্কারে সম্মানিত করা হয়েছে। প্রথমেই রয়েছেন M.S. Swaminathan, যিনি হলেন ফাদার অফ গ্রিন রিভলিউশন। তারপরেই রয়েছেন P.V. Narasimha Rao, তিনি হলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী। তিনি ভারতের উন্নতি এবং আধুনিকরণের জন্য ব্যাপক কাজ করেছেন। নেক্সট L.K. Advani, তিনি ভারতের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী। নেক্সট Karpoori Thakur, তিনি হলেন বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী। এবং চৌধুরী চরণ সিংকেও এই বছরই এগ্রিকালচার সেক্টরে তার অবদানের জন্য তাকে ভারত